নমস্কার, শুভ দীপাবলি সকলকে। সকলের দীপাবলি এবং মা কালীর পুজোটা সবার যেন ভালো কাটে। বিশেষ করে আমি বারাসাতে থাকি, আমি বারাসাতবাসীর জন্য বলবো, তাদের জন্য যেন মা অনেক রকম ব্লেসিং নিয়ে আসে। আজকের দিনে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বারাসাতবাসী অনেক বিপদের সম্মুখীনে রয়েছে, কিন্তু কেউ কিছু মুখ খুলতে পারে না। ক্লাবগুলো যেন সংকীর্ণ হয়ে গেছে। আজ প্রায় অনেক বছর হয়ে গেল, এগারো বছর হয়ে গেল, দশ বছর আমি ক্লাব রাজনীতির থেকে বাইরে। আমি চেষ্টা করছি প্রত্যেকটা ক্লাবে, ছোট ছোট ক্লাব যেগুলো রয়েছে তাদের সঙ্গে আগামী দিনে যুক্ত হওয়া, কথা বলা, তাদের কি প্রবলেম, বারাসাতবাসী মানুষের কি প্রবলেম, সেইগুলোকে উৎখাত করা এবং সেই প্রবলেমটা প্রশাসনের কাছে এবং আমাদের যে মহানাগরিক যিনারা রয়েছেন তাদের কাছে ওটাকে ফেলা এবং সেই অসুবিধাগুলোকে সুষ্ঠুভাবে মেটানো। এর থেকে আর কিছু বলবো না। কিন্তু আমার মনে হয় যে ক্লাবের যে ঐতিহ্য যেগুলো ছিল আগে, একটা ক্লাবের দমদমামি ভাব ছিল, ক্লাব সেই ভাব থেকে বেরিয়ে এসছে। ক্লাবে সেই চনমনা জিনিস নেই, পুজো আছে, কিন্তু ক্লাব রাজনীতি যারা করে এসছে, যারা পুরাতন, যাদের সঙ্গে আমি যুক্ত ছিলাম বিভিন্ন ক্লাবের সঙ্গে, আমি চাই তারা আবার উদ্যম হয়ে ফিরে আসুক ক্লাব রাজনীতিতে। এবং যেটুকুনি সহযোগিতা আমার তরফ থেকে, আমার টিমের তরফ থেকে তাদের আশ্বাস দেওয়ার, আমরা তো প্রশাসনের উপরে না, কিন্তু আমাদের তরফ থেকে যেটুকুনি করার আমরা করব। এবং একটি উন্নয়ন সমিতি আমরা তৈরি করেছিলাম, তার অ্যাক্টিভিটি আমার বিভিন্ন কর্মের জন্য আজ বন্ধ হয়ে রয়েছে। তার মানে এই নয় যে কাল বন্ধ হয়ে থাকবে। আমি দেখছি বিভিন্ন মানুষের সঙ্গে মিশছি, বিভিন্ন ক্লাবগুলোর সঙ্গে ছোটোখাটোভাবে মিশছি, তাতে বিভিন্ন প্রবলেম বেরিয়ে আসছে, বিভিন্ন সমস্যা বেরিয়ে আসছে। তাদের মুখ খোলার জায়গা নেই, তাদের প্রতিবাদের জায়গা নেই, চুপচাপ অনেক কিছু মেনে নিচ্ছে।
সেখানে দাঁড়িয়ে একটি বক্তব্য, আমি হয়তো আগামী দিনে আবার মাঠে নামছি, যেখানে জিম সমিতির থেকে আজকে সারা রাজ্যে এটাকে একটা এবং সারা ভারতে প্রতিস্থাপন করছি করেছি এবং একটা বড় আকারে এটাকে বৃহৎ আকারে করেছি। আশা রাখি মানুষের প্রবলেম যেটা আনঅর্গানাইজ ছিল সেটাকে কিছুটা অর্গানাইজ করার প্রবন্ধ আমি করতে পেরেছি। থার্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট মানুষের কাজ বাকি থাকে। দুদিনের কারোর অসুবিধা বা কারোর প্রবলেম সলভ হয় না। তো আমি Aviik Chandra Basu Thakur আপনাদের কথা দিচ্ছি, প্রত্যেকটি ক্লাবের সঙ্গে এবার থেকে আগামী দিনে আমি যোগাযোগ রাখব। যারা পুরাতন আছে, যারা নতুন আছে, তাদের কি সমস্যা আছে, ছোট ছোট ক্লাবগুলো নিয়ে কী সমস্যা আছে, সেই সমস্যাগুলোর সম্মুখীন হব। এবং সবথেকে বড় বেশি বারাসাতবাসী আড়াই লক্ষ মানুষের কাছে আমি পৌঁছানোর চেষ্টা করব আগামী দিনে আমি আমার টিম নিয়ে। নমস্কার, শুভ কালী পুজো, ভালোভাবে কাটুক। মাকে বলুন যেন আমাকে সেই শক্তি দেয়, যেন আমি আপনাদের এবং আমাদের টিম আপনাদের কাছে পৌঁছাতে পারি এবং উপর মহল, প্রশাসন মহলের কাছে আমরা সে প্রবলেমগুলো বলতে পারি এবং বোঝাতে পারি যে বারাসাত কি ঐতিহ্য নিয়ে ছিল, বারাসাতের এই মুহূর্তে ঐতিহ্য কী এবং আগামী দিনে বারাসাতের ঐতিহ্য কী হওয়া উচিত, এটা তাদের কাছে ধরা। সবার ভুল সঠিক নিয়ে আমরা এগোবো। দেখা যাক আগামী দিন পথ সুমধুর হোক বা বিপদ হোক, এগিয়ে যাব। অভীক কথাটার মানে হচ্ছে যাকে গুলির ভয়, যাকে বোমার ভয় দেখিয়ে কোনোদিনও কেউ আটকে রাখতে পারেনি, যার মুন্ডু কেটে কলোনি মোড়ে খেলা হবে দেখিয়েও আটকে রাখতে পারেনি তার সংগঠনকে, তার সাংগঠনিক ক্ষমতাকে। তো আশা রাখি আমি এগোবো। আমার অনেক ছোট ছোট ভাইরা ভালো ভালো কাজ করছে, তাদের সঙ্গেও কথা বলবো, বলে জিনিসটাকে নিয়ে এগোবো। নমস্কার।